সরকারি চাকুরি প্রত্যাশী প্রিয় ভাই এবং বোনেরা, সম্প্রতি টাঙ্গাইল সিভিল সার্জনের কার্যালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তারা তাদের এই নতুন ভ্যাকেন্সিতে কতজন লোক নিবে, কয় তারিখ থেকে কয় তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, কারা কারা আবেদন করতে পারবেন, এই সব কিছু নিয়ে আমাদের আজকের ভিডিওটি তৈরি করা হয়েছে। তাহলে আর দেরি না করে আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। সার্কুলারের শুরুতে বলা হয়েছে, টাঙ্গাইল সিভিল সার্জনের কার্যালয় ও এর অধীন বিভিন্ন স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি ছয়টি শূন্য পদে মোট দুইশো উনিশ জনকে নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তিটি দিয়েছে। তারা তাদের ছয়টি শূন্য পদে টোটাল দুইশো উনিশ জন লোক নেবে এবং যে সকল ভাই বোনের আবেদন করবেন তারা এই মাসের নয় তারিখ থেকে, অর্থাৎ আবেদন অলরেডি শুরু হয়ে গেছে, নয় তারিখ থেকে উনত্রিশে মে পর্যন্ত আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। তবে এসব পদে শুধু টাঙ্গাইল জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। মানে Bangladesh এর সকল জেলার কিন্তু প্রার্থীরা আবেদন করতে পারবেন না। যারা শুধুমাত্র টাঙ্গাইলে বসবাস করেন তারাই আবেদন করতে পারবেন। তো টাঙ্গাইলের ভাই বোনদের জন্য কিন্তু খুব ভালো একটা অপরচুনিটি, আপনারা চাইলে সবাই কিন্তু এই সার্কুলারটার জন্য আবেদন করতে পারেন। আচ্ছা, সার্কুলারে প্রথম যে পদটির কথা বলা হয়েছে সেটার নাম হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে একজন লোক নেবে যার বেতন দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, গ্রেড চোদ্দ। আর শিক্ষাগত যোগ্যতা অনন্য দ্বিতীয় বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। সার্কুলার পরের পদ হচ্ছে পরিসংখ্যানবিদ, যার পদ সংখ্যা টোটাল আটটি, বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, গ্রেড চোদ্দ। এখানে শিক্ষাগত যোগ্যতা পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি। শুধুমাত্র পরিসংখ্যান, গণিত এবং অর্থনীতিতে যে সকল ভাই বোনেরা ডিগ্রি অর্জন করেছেন তারাই শুধুমাত্র আবেদন করতে পারবেন। তার পরের পদে চলে যাই আমরা, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যার পদ সংখ্যা পাঁচটি, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো। এটা শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এর পরের পদটা যদি দেখি তাহলে সেটার নাম হচ্ছে স্টোর কিপার, যার পদ সংখ্যা হচ্ছে আটটি এবং এ পদের জন্য বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো। এখানেও শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। পরের পদটির নাম হচ্ছে স্বাস্থ্য সহকারী, যেখানে টোটাল নেবে একশো বিরানব্বই জনকে, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এই স্বাস্থ্য সহকারী পদেই কিন্তু সব থেকে বেশি লোক নেবে, একশো বিরানব্বই জন।
এর পদের পদ হচ্ছে ড্রাইভার, যার পদ সংখ্যা পাঁচটি, তারা পাঁচজন ড্রাইভার নিবে। বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, গ্রেড ষোলো। শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট, অষ্টম শ্রেণী পাস বা সমমানের পরীক্ষায় পাশ হতে হবে। গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ গাড়ি চালানোয় বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। যে সকল ভাইদের গাড়ি চালানোয় বাস্তব অভিজ্ঞতা নাই বা ড্রাইভিং লাইসেন্স নাই, তারা দয়া করে এই পদের জন্য আবেদন করবেন না। আচ্ছা, আমরা এই চাকরির ধরনটা যদি দেখি তাহলে এটা হচ্ছে স্থায়ী বা অস্থায়ী, অর্থাৎ শুরুর দিকে মাস্টার রোলে এটাতে আপনাকে ঢুকতে হবে। আর প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। কর্মস্থল শুধুমাত্র টাঙ্গাইল। আমি আগেই বলেছি শুধুমাত্র টাঙ্গাইলের স্থানীয় বাসিন্দারা কিন্তু আবেদন করতে পারবেন এই চাকরির জন্য। আর চাকরিতে প্রবেশের বয়সসীমার কথা যদি বলি তাহলে আর দশটা সরকারি চাকরির মতোই আঠারো থেকে তিরিশ বছর বয়স। আর মুক্তিযোদ্ধা অথবা যদি হচ্ছে যে প্রতিবন্ধী হয় সেক্ষেত্রে বত্রিশ বছর বয়স। আবেদন ফি টোটাল আপনার এক থেকে ছয় নম্বর পর্যন্ত ছয়টা পদই দিয়েছে যেহেতু, তো সবগুলোর জন্যই দুইশো তেইশ টাকা মোট, অর্থাৎ দুইশো টাকা হচ্ছে যে চাকরির আবেদন ফি আর তেইশ টাকা টেলিটকের সার্ভিস চার্জ। এছাড়া অনলাইনে আপনারা যদি আবেদন করতে যান অনলাইনের দোকানে, সেক্ষেত্রে আরও হয়তো বা পঞ্চাশ টাকা বেশি লাগতে পারে দুইশো তেইশ টাকার সাথে। আর আবেদন আপনারা করবেন অবশ্যই এটা অনলাইনে আবেদন করতে হবে। সেক্ষেত্রে আমি বলবো যে অনলাইনে যে কোনো দোকান থেকে আপনারা চাইলে আবেদন করতে পারেন। আবেদনের শেষ সময় উনত্রিশে মে দুই হাজার চব্বিশ বিকাল চারটা। এই মাসের উনত্রিশ তারিখ পর্যন্ত বিকাল চারটার মধ্যে আপনাকে আবেদন করতে হবে। অনলাইনে যে কোনো দোকানে গেলেই তারা আপনাকে আবেদন করে দিবেন। তো যে সকল ভাই বোনেরা চাকরিটি আবেদন করতে ইচ্ছুক, বিশেষ করে টাঙ্গাইলের বাসিন্দাদেরকে আমি বলছি, টাঙ্গাইলের ভাই বোন যারা, তারা অবশ্যই আপনারা চাইলে এই চাকরিটির জন্য আবেদন করতে পারেন। যেহেতু লোকালভাবে চাকরিটি হবে, সুতরাং যারা লোকাল টাঙ্গাইলে তাদের জন্য সুযোগটা তো অবশ্যই ভালো থাকবে। এছাড়া আপনারা ভালো মতো চাইলে চাকরিটির প্রিপারেশন নিয়ে পড়াশোনা করতে পারেন। নিজের এলাকাতেই যদি চাকরি হয়, সরকারি চাকরি, এর থেকে ভালো আর কোনো কিছু হতেই পারে না আমাদের দেশে। তো সব মিলিয়েই ছিল আমাদের আজকের ভিডিও। পরের নতুন কোনো সার্কুলারের নতুন কোনো ভিডিও নিয়ে, জব সার্কুলারের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।